দিন দিন যেন মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে, চোখে কিছুই দেখতে পাই না, এরকম মনে হয় নিজের কাছে এই আর কি। তো এদিকে আমরা মা মেয়ে দুজনেই মিলে চলে গেলাম সিম তোলার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলুন তো, যেখানেই যাই ইফতারের পরে ভয়েস দেওয়ার জন্য মানে শব্দ আসবেই আসবে, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন বাহিরের শব্দটা। তো এই যে এদিকে আমার শিফা মা সিমগুলো নিয়ে আসতেছে। তো আমার মেয়েটা কিন্তু নিজের ইচ্ছাতে এভাবে ওনাটা ঘুমটা দিয়ে নিয়েছে। তো এই যে দেখেন পড়ে গেল আবার আমার শিফা মাটা। তো এদিকে আমাকে হাসতেছে আমার দিকে তাকিয়ে, যে আমি ভিডিও করি, তো আমার শিফা মা টাটা দেয় আর হাসে। তো এদিকে আমি তরকারিগুলা কেটে কুটে নিলাম ধোয়ার জন্য, ধুয়ে মানে রান্নাটা বসা দিব। তো এই যে আমার কাটাকাটি শেষ, এখন রান্নাটা বসাই দিব। আমার শাশুড়ি মা বলেছে আজ উশির লাড়াচাড়া রান্না করার জন্য। তো এই উশির লাড়াচাড়াটা মার কাছে অনেক পছন্দ, মানে বেশি বড় বড় সিম বাড়তি হলে ওইগুলো খেতে নাকি মার কাছে ভালো লাগে। তো সিমগুলো বাড়তি হয়েছে, তার জন্যই আনা কাকিদের কাছ থেকে। তো এদিকে এই যে প্রথমত পানি দিয়ে আলু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। কি বলুন তো, বাহিরে মানে ওটার ভিতরে বসে বয়সটা দিচ্ছি, চারপাশে কুকুরের ডাক আর ডাক, মানে একটু ভয় ভয়ও করছে এই আর কি। তো ভয় করে কিছুই লাভ নাই, আমার ভয়েস দিতে হবেই, আপনাদের সাথে যদি ভিডিও শেয়ার করতে চাই এভাবেই দিতে হবে। তো এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এদিকে সিমটা দিয়ে দিলাম আর হচ্ছে রসুন ছেঁচা দিয়ে দিলাম। তো সিমের সাথে টমেটোগুলোও দিয়ে দিলাম। মাকে আবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে মা টমেটো সিমের সাথে দিব, বলতেছিল হ্যাঁ দিয়ে দেও, সমস্যা নেই। তো এই যে বলক এসে গিয়েছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু এটা হচ্ছে নিরামিষ, নিরামিষে মানে মরিচটাও দিয়েছি 2 পিস, যেহেতু বাবা খায় ঝাল খেতে পারে না, তো এই 2 পিসও বাবার কাছ থেকে দূরে রাখতে হবে যেন বাবার প্লেটে না যায়।
যদি যায় তাহলে তো বাবা খেতেই পারবে না। তো এই যে আমার লাড়াচাড়া কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। কি বলুন তো, রুমের ভিতরে এতই আলো কম, মানে অন্ধকার অন্ধকার হচ্ছে ভিডিওর ভিতরে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।